এই পৃথিবীর রাষ্ট্রের অবস্থা কি হবে এটাকে আপনাকে বলে দিই, বরং আপনি জেনে নেন, এই খারাপ শুধু বাংলাদেশে না, এই খারাপই আরব দেশে চলে যাবে। পৃথিবীর প্রত্যেকটা মুসলিম রাষ্ট্রের মধ্যে খারাপের সংখ্যা বেড়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন ঘুমিয়েছিলেন। জাইনাব বিনতে জাহাশ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক স্ত্রী, উম্মাহাতুল মুমিনিন, তিনি বলতেছেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাইকাজা মিনান নাওম, ইস্তাইকাজা মিনান নাওম। রাসূল সাল্লাল্লাহু হঠাৎ করে একদিন ঘুম থেকে জেগে, মানে আতঙ্কিত হয়ে জেগে তিনি বলতেছেন, ও হুয়া ইয়াকুল, তিনি বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াইলুল লিল আরাব মিন শাররিন কাদ ইকতারাব। আরবদের ধ্বংস খুব কাছাকাছি চলে আসছে। কিসের জন্য? তাদের খারাপের কারণে। মিন শাররিন বলা হয়েছে, আরবদের খারাপের কারণে আরবদের ধ্বংস কাছাকাছি চলে আসছে। কাদিক তারাব, একবারে নিকটে চলে আসছে। এটা কিসের ভিত্তিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আরবরা যে খারাপ হয়ে যাবে, আর খারাপ হয়ে গেলে এদের ধ্বংস অনিবার্য? রাসূল বলেছেন ফুতিহা আল ইয়াউমা মিন রাদমিল ইয়াজুজা ওয়া মাজুজা কাহাজা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হয়তো সাহাবীদেরকে এভাবে গোল করে দেখিয়েছিলেন, দশের মধ্যে দেখা যায় না, এটা এক আর এটা শূন্য, দশ, এইভাবে আরবরা দশ দেখায়। তো এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইঙ্গিত করেছিলেন যে এই যে এতটুকু, আর আমরা কি করি, মানে হালাকাটা, এই যে গোলটা, যে এতটুকু ছিদ্র করে ফেলেছে ইয়াজুজ মাজুজ, আজ থেকে চোদ্দশো বছর আগের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটা সংবাদ, চোদ্দশো পঞ্চাশ সাড়ে চোদ্দশো বছর ধরে নেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সংবাদ। তার মানে এই চোদ্দশো বছরে আরব কতটা খারাপ হয়েছে এটা আপনাদের চোখের সামনে। আমরা নাকি আরবদের খারাপ দেখি না, বলি না। হ্যাঁ, আরব অনেক খারাপ হয়ে গেছে, কিন্তু আমাদের দেশের চাইতে এখনো ভালো আছে। যতটা খারাপ বাংলার মুসলিম, তার চাইতে অনেকটা আরব এখনো ভালো আছে, যেটা আমরা থেকে দেখে আসছি, ইসলামের খেদমত দেখতেছি। আপনি মুখ পুছিন, এটা আপনার দোষ, আপনার চোখে সমস্যা, কিন্তু আপনি সত্যকে এটাকে উপেক্ষা করতে পারেন না। ওদের মধ্যে অনেক খারাপ আছে, তবে পার্সেন্টেজে আমাদের চেয়ে ভালো আছে, জেনে নেন। আর যেই দিন পার্সেন্টেজে ওরা খারাপের সংখ্যা বেড়ে যাবে, তখন আপনি জেনে নেন আমরা বললেও আল্লাহ এদেরকে ধরবে, না বললেও আল্লাহ এদেরকে ধরবে। আজকে দুবাই, কাতার, কুয়েত যতটা খারাপ হয়ে গেছে, ওপেন যেভাবে তারা রাষ্ট্রকে ওই দিকে নিয়ে যাচ্ছে, এই সৌদি আরব ওই দিকেই যাবে। এক পর্যায়ে উন্নতের চরম শিখরে পৌঁছে যাবে, উন্মুক্তভাবে ল্যাংটা ঘুরবে, জেনা হবে, মদ হবে, সব কিছুই উন্মুক্ত হয়ে যাচ্ছে দিন দিন। তারপরে দেখেন এদের অবস্থাটা কি হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এটা। তখন উম্মাহাতুল মুমিনিন যায়নাব রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করলেন, আনাহলিকু ওফিনা সালিহুন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে সৎ লোকরা বাকি থাকবে, তারপর আমাদেরকে হালাক করে দেওয়া হবে। তার মানে আজকে আরবের কিছু সৎ লোক আছে, কিন্তু পাপের মাত্রা যেহেতু বেড়ে যাচ্ছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন নাম, হ্যাঁ এটাই করা হবে। ইজা কাসুরাল খাবাস, পাপীরা যখন বেড়ে যাবে, পাপ যখন বেড়ে যাবে, তখন সেই সমাজের গুই গুটি কয়েক ভালো লোক থাকবে, কিন্তু তাদেরকে সহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হালাক করে দেবে।
ওই কয়েকটা ভালো লোকের কারণে দেশকে আল্লাহ টিকিয়ে রাখবে না, তখন পুরো জাতির উপরে আযাব আসবে ওই খারাপ মানুষগুলোর কারণে। এটা আপনি হাদিস পেয়ে যাবেন বুখারী এবং মুসলিমে। বুখারীতে হাদিসটি তিন হাজার তিনশো ছেচল্লিশ, মুসলিমে হাদিসটি সাত হাজার একশো সাতাইশ, ইবনে মাজাতে হাদিসটি তিন হাজার নয়শো তিপ্পান্নতে রয়েছে যে রাসূল বলেছেন পাপ যখন মাথা চাড়া দিয়ে উঠবে তখন সেই জাতিকে আল্লাহ রাখবে না। তার মানে এটা হচ্ছে পৃথিবীর শেষ দিকে কি পরিস্থিতি হতে যাচ্ছে সেটাকে শুধু আপনি আপনাকে ইঙ্গিত দিচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন রাষ্ট্রীয় ক্ষমতা কেমন হয়ে যাবে পৃথিবীর শেষ দিকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটা হাদিস আপনি নিয়ে নেন। মুয়াজিন ওয়া আবি ওবায়দা দুইজন সাহাবী থেকে কোট করা হয়েছে, কালা, তারা দুইজনে বলেন, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্না হাযাল আমর বাদা রাহমাতান ওয়া নুবুওয়াতান। এই যে যুগটা, ইসলামের যুগটা শুরু হয়েছে, শুরু হয়েছে আল্লাহর রহমত এবং নবুয়ত দিয়ে। মানে তখন নবীদের যুগ, নবী ছিলেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি ছিলেন এবং রহমত ছিল। তারপরে রাসূল বলেছেন সুম্মা তাকুনু রাহমাতান ওয়া খিলাফাতান, তবে আমার পরে রহমত বাকি থাকবে এবং খেলাফত বাকি থাকবে, যেটা তিরিশ বছর পর্যন্ত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছয় মাস রাজনীতিতে থাকা অবস্থায় এই রহমত বাকি ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন রাহমাতান ও খিলাফাতান, খেলাফত থাকবে রহমতের সাথে। তারপরে পৃথিবীর অবস্থা কি কোথায় চলে যাবে? সুম্মা কাইনান মুলকান আদুদান, তখন এই দুনিয়া চলে যাবে মালিকদের হাতে, তখন বাদশাহিত্য শুরু হবে, রাজতন্ত্র শুরু হবে এবং তারা হবে জালেম। এই জুলমের শুরু, এই খারাপের শুরু, মালিক মানে রাজতন্ত্রের মাধ্যমে এই পৃথিবীতে মানে শাসন ব্যবস্থা কায়েম হবে, পুঁজিবাদী কায়েম হবে, তারপর থেকেই এই অত্যাচারগুলো শুরু হবে। সুম্মা কায়নান উতুওয়ান ওয়া জাবরিয়াতান, তারপরে শুরু হবে এই যে মালিকদের পরে শুরু হবে এই যে ক্ষমতা, দেখেন গণতন্ত্র শুরু হয়ে গেছে, লড়াই, মানে কে কার থেকে ক্ষমতা ছিনিয়ে নেবে, এদের যুগ শুরু হবে। তারা হবে উতুওয়ান, মানে তারা হবে সীমালঙ্ঘনকারী, ওয়া জাব্বারিন মানে জাবরাতান, যা জাবরিয়াতান বলা হয়েছে, মানে একেবারে একজন আরেকজনকে নাস্তানাবুদ করে দেবে। মানে স্বৈরাচারের দেখেছেন কি, এটা তো আপনারা সবাই জানেন, কারা ক্ষমতায় বসলে কি করে, এটার যুগ শুরু হবে। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়া ফাসাদান ফিল আরদ, আর এই জমিনে শুধু ফাসাদ ব্যাপক হবে, প্রত্যেকটা রাষ্ট্রের একই চিত্র হয়ে যাবে, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। ইয়াস্তাহিল্লুনাল হারির, ফাসাদটা কি? তারা হারির রেশমকে হালাল করে নেবে, ওয়াল ফুরুজ জেনাকে হালাল করে নেবে, ওয়াল খামর মদ খাওয়াটাকে, নেশা করাটাকে হালাল করে নেবে, ওয়ায়ুরজাকুনা আলা জালিক, আল্লাহ কি করবেন, এই পাপের মাত্রা যখন তারা বেড়ে যাবে আল্লাহ তাদেরকে অঢেল নিয়ামতে ডুবিয়ে দিবে। মানে মানুষের কাছে এত টাকা পয়সা হবে, সবাই কোটিপতি, সবাই ধনী। রাসূল বলেছে না যে সাদকা করবে, সাদকা দিবেন, সাদকা নেয়ার মতন কোনো লোক থাকবে না।